আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন, বাংলাদেশ, ইন্ডিয়া, ইউএসএ, আমি সবাইকে জানাই আমার শুভগত। এবং আজকে থেকে আমি আপনাদের এই দুঃসময়, বাংলাদেশে এই দুঃসময় পরিস্থিতিতে কিভাবে আপনি স্মুথলিভাবে Facebook, Instagram, YouTube চালাবেন সেটাই আমি আপনাদের দেখাবো। গত ভিডিওতে শুধু Facebook দেখিয়েছিলাম, আজকে ভিডিওতে আপনি আপনাদেরকে Facebook, YouTube, Instagram সব চালাইতে পারবেন। ইভেন যেগুলো আপনার ব্র্যান্ড করা আছে বাংলাদেশ থেকে সেগুলো ইউজ করতে পারবেন কোনো রকম VPN ছাড়া। ওকে, প্রথমে বলে দিচ্ছি VPN-এ কোনো ধরনের হ্যাক হয় না। হ্যাঁ, এটা কখনোই কাম্য না এবং VPN থেকে কখনো হ্যাক বা VPN-এর মাধ্যমে Facebook চালালে যে আপনার হ্যাক হয়ে যাবে এটা কোনো না। তবে হ্যাঁ, আপনি যদি প্লে স্টোর ছাড়া অ্যানাদার কোনো জায়গা থেকে ডাউনলোড করেন তখন হ্যাকাররা কিছু ব্রুট ফোর্স অ্যাটাক ফাইল ক্র্যাক করতে পারে। তো আপনারা সবসময় প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, তাহলে হ্যাক হবে না। কিন্তু VPN use করলে নেটটা স্লো হয়ে যায়, তো VPN না ইউজ করাই বেটার। ওকে, তো আজকে আপনাদেরকে যে ট্রিক্সটা দেখাবো সেই ট্রিক্সটা VPN লাগবে না। তাহলে চলেন শুরু করি। আগে আমার পরিচয় দিচ্ছি, আমি তারিকুল, একজন প্রফেশনাল ওয়েব ডেভেলপার এবং আমার নিজের একটা IT centre আছে, TAREKUL IT. আপনি জাস্ট এইখানে লিখে সার্চ করবেন, বাংলাদেশের ভিতরে টপ ওয়ানে আছি আমি, ওয়েব ডেভেলপার এক্সপার্ট লিখে একটা সার্চ করবেন, দেখবেন আমাকে কিন্তু আপনি এই যে পাচ্ছেন। ওকে, এখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন ফ্রিল্যান্সিং সম্পর্কে বা কোনো ধরনের ওয়েব ডেভেলপমেন্ট, ওয়েবসাইট তৈরি করতে চাইলে বা ওয়েব কীভাবে নিজের ক্যারিয়ার করতে পারেন ঘরে বসে, সেটাও আপনি আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন YouTube এ। এবং চাইলে আমাদের নতুন কোর্স চালু হচ্ছে, সেটাতে জয়েন করতে পারেন। ওকে, তাহলে আমাদের মেন টপিকে ফিরে যাই। আজকে ক্লাসের টপিক হলো বা আজকে আমাদের ক্লাস হলো কিভাবে আপনি একটা কী করবেন, Facebook, YouTube, Instagram চালাবেন। প্রথমে আপনি চলে যাবেন প্লে স্টোরে এবং সার্চ করবেন অপেরা মিনি ফার্স্ট ব্রাউজার। গত ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম, অনেকে বলছে ভাই হচ্ছে না। তার একমাত্র কারণ হলো আপনি যে VPNটা ইউজ করতেছেন অবশ্যই VPNটা অফ করে নেবেন। ওকে, আমার কিন্তু কোনো VPN on করে নাই, আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন এটা ডিসকানেক্ট, ওকে এটা ডিসকানেক্ট, এই যে দেখেন কানেক্ট করতে বলতেছে ডিসকানেক্ট। দেন এইখানে যাই, আমাদের এখানেও কিন্তু ডিসকানেক্ট। ওকে, আমার VPN এই দুইটা, আর কোনো VPN use করি না আমি। ওকে, দেখতেছেন। আচ্ছা, আরেকটা আছে যে ইন্ডিয়ান VPN, এটাও কিন্তু আমার অফ করা আছে, এটা আমার অফ করা, দেখতে পাচ্ছেন। ওকে, মানে আমি কোনো ধরনের VPN on করা নেই, যে VPN on থাকলে উপরে কিন্তু চাবি থাকতো, তাই না? ওকে, তো আমি প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করব। ডাউনলোড অলরেডি করা শেষ আমার। আমি জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করতেছি, সরি আমি এটা এগুলো কেটে দিচ্ছি। ওকে, আমি জাস্ট Facebook টা আপনাদের প্রথমে প্রেস করে দেখাই যে Facebook টা কত স্মুথলি চলতেছে। একটু কথা বলে রাখছি, সেটা হলো আপনার নেট স্পিড উপর ডিপেন্ড করে, কারণ আমরা তো নেট স্পিড বাড়াতে পারি না, সেটা ব্যান্ড ইস্যু। সো অবশ্যই নেট স্পিডের উপর এটা ডিপেন্ড করে, রাইট? দেখতেছেন এই যে আমার চলতেছে কত স্মুথলি।
ওকে ওকে, দেখতেছেন কত স্মুথলি কিন্তু আমারটা চলতেছে। এবং এখানে দেখেন গেটিং পোস্ট এক সেকেন্ডের ভিতরে কিন্তু কি হয়ে গেছে, অন হয়ে গেছে। ওকে, তাহলে আমরা কি করলাম যে মোটামুটি আমরা ফেসবুকটাকে প্রেস করতে পারলাম Without VPN। ওকে, আমি যদি ভিডিওতে যাই, ভিডিও কিন্তু আপনি চাইলে দেখতে পারবেন, এর কোনো প্রবলেম হবে না। ওই যে বললাম নেট যদি ভালো থাকে তাহলে আপনার কোনো প্রবলেম হবে না, আর নেট খারাপ থাকলে তো সেটা বুঝতেছেনই, তাই না? আচ্ছা, যাই হোক, এখন আমি আপনাদের দেখাবো Instagram. চলেন কীভাবে Instagram টা আমরা সেম ইস্যু করব, জাস্ট লিড করবো অ্যান্ড লিড করে জাস্ট আমরা এখানে Instagram এ ক্লিক করব। দেখেন Instagram টাও কিন্তু আমাদের ওপেন হচ্ছে, যেটা বাংলাদেশ সরকার দুইভাবে বন্ধ করা, মানে Facebook অ্যান্ড Instagram বন্ধ, সেটা কিন্তু আমরা কোনো ধরনের VPN ছাড়াই আমরা কিন্তু ইউজ করতে পারতেছি। জাস্ট ফ্রম মেটার কোম্পানির Instagram টা। আচ্ছা, আমি একটু বলে নিলাম যে নেট স্পিডের জন্য একটা আপনার কম বেশি স্লো হতে পারে, ফাস্ট হতে পারে, সেটা আপনার নেট ইস্যুর জন্য। ওকে, সো Instagram ও কিন্তু চলবে। ওকে, এরপরে আমি চলে যাচ্ছি ইউটিউব। অনেক বাংলালিংক কোম্পানি YouTube চালাতে দিচ্ছে না, ওয়াইফাই চলতেছে ইউটিউব, গ্রামীণ ফোনও ইউটিউব দিচ্ছে, বাংলা লিঙ্ক কোম্পানি দিচ্ছে না। আমি পরিশেষে বাংলা লিঙ্ক কোম্পানি সিম এবং সব কিছু বয়কট করলাম। ওকে, এখন দেখেন আমি কিন্তু এই যে ইউটিউবটাও কিন্তু আমার স্মুথলি চলবে যদি আপনার নেট স্পিড ভালো থাকে। এই যে এখন চলে আসছে অলরেডি। আচ্ছা, আমার Instagram এ কী অবস্থা দেখে যাই, এই যে Instagram চলে আসছে, দেখছেন? Instagram এ যেটা বাংলাদেশ ব্যান মানে বন্ধ, সেটাও কিন্তু আমাদের চলতেছে, স্মুথলি চলবে। এই যে দেখেন স্মুথলি চলতেছে। ওকে, তাহলে আমরা Instagram টা পেলাম। এবার আমরা ইউটিউবে যাচ্ছি। দেখেন ইউটিউবটা কিন্তু আমাদের কি হচ্ছে, আসবে, এই চলে আসছে, দেখছেন? ইভেন আপনি যদি ইউটিউবে ক্লিক করেন আপনি কিন্তু দেখতে পারবেন যে ইউটিউবটা কিন্তু আপনি স্মুথলিভাবে কি করতে পারবেন, দেখতে পারবেন। ইউটিউবটা আপনারা যদি কারো একান্ত নেট না থাকে, ওয়াইফাই না থাকে, বা আপনি বাংলালিংক সিম ইউজ করতেছেন, তখন আপনি এইভাবে দেখতে হবে। ওকে, তো তখন আপনি হয়তো বা স্পিডটা ভালো পাবেন। আচ্ছা, আমি একটু একটা ভিডিও ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বললাম আপনার ভিডিওটার স্পিডটা কেমন, আমি একটু যে স্পিডটা দেখে আসি, আমার ওয়াইফাই স্পিডটা fast.com।
তাহলে কিন্তু আপনি ভালো পাবেন। যাই হোক, মানে মেন কথা আমার উদ্দেশ্য ছিল যে অপেরা মিনিতে কীভাবে আপনি Facebook, Instagram, YouTube smoothly use করবেন, কিন্তু নেট স্পিডটা যদি ভালো না থাকে তাহলে তো ইউজ করতে পারবেন না, তাই না? সো একটা সময় নেট স্পিড ভালো হবে, কিন্তু Facebook ইউটিউব কবে চালু হবে I don't know, Instagram. So আপনারা কিন্তু একটা সময় যেটা হোক না কেন আপনারা কিন্তু দেশের খবরাখবর Facebook থেকে জানতে পারবেন। ফেসবুকটা আমাদের মেন থাকে, প্রায়োরিটি থাকে। সো আপনি কিন্তু এই ফেসবুকটা কিন্তু খুব স্মুথলি চলবে। ওকে, সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।